রহমান আজহারী সম্মিলিত মোনাজাত করে, সেটা কি করা যাবে?
কত কষ্ট দিলাম দুঃখিনী মা, মার কলিজার মাঝখানটাতে লাথি মেরে দুনিয়ায় আসলাম।
নাউজুবিল্লাহ। এই যুবক ভাইরা, সব মসজিদে কমিটি গঠন করো, এই মুনাজাতকে পিটায় খেদা দিতে হবে বাংলাদেশ থেকে।
আল্লাহর নবী জীবনে কি কোনোদিন সাহাবীদেরকে নিয়ে হাত তুলে মোনাজাত করেছেন?
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আজকের এই বিষয়টা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তখনই আমরা বুঝতে পারবো যে সম্মিলিত মুনাজাত করার কথা Muzaffar Bin Mohsin সাহেব, বাশার আল হায়াত আলী এবং Abdur Razzak Bin Yousuf সাহেব কীরকম সম্মিলিত মোনাজাত থেকে মানুষকে বিরত থাকার জন্য ওনারা বলতেছেন এবং সম্মিলিত মোনাজাতকে তারা এতই না পছন্দ এতই না পছন্দ করেন, এতই ঘৃণা করেন যে মসজিদ থেকে পিটিয়ে সম্মিলিত মোনাজাতকে বাতিল করার জন্য তারা বলতেছে। আসলে কি সম্মিলিত মোনাজাত এতই খারাপ জিনিস? সম্মিলিত মোনাজাত করার কি হাদিসে কোনো প্রমাণ নেই না আছে? এই বিষয়ের উপর আজকে আমরা বিস্তারিত শোনার চেষ্টা করব। প্রথমে আমরা শোনার চেষ্টা করব Muzaffar Bin Mohsin সাহেব এবং Abdur Razzak Bin Yousuf এবং বাশার বিন হায়াত আলী বিষয়টা নিয়ে কি আলোচনা করতেছেন বা কি দলিল পেশ করতেছেন। আসুন আমরা Abdur Razzak Bin Yousuf সাহেবের প্রথমে বক্তব্য শোনার চেষ্টা করি এবং তারপরে আমরা শুনব বাশা Muzaffar Bin Mohsin সাহেব এবং বাশার বিন হায়াত আলীর বক্তব্য।
ঈদের মাঠে হোক, পাঁচ ওয়াক্ত সালাতের পরে হোক, সভা সমিতির পরে হোক, বিবাহের বৈঠক পরে হোক, যে কোনো স্থানে দলবদ্ধ দোয়া বিদাত। তবে শুধুমাত্র পানি চাইতে গিয়ে ইস্তিসকা উল্টা হাতে দলবদ্ধ দোয়া করা যায়। আবার মসজিদে যখন পানি চাওয়ার জন্য দলবদ্ধ দোয়া করবে সোজা হাতে খুতবা চলাকালীন, তখনও দলবদ্ধ জায়েজ, ইমাম মুক্তাদি সবাই। জুমার খুতবা চলাকালীন সোজা হাতে দলবদ্ধ মোনাজাত দোয়া জায়েজ হাত তুলে। এছাড়া মাঠে পানি চাইতে গিয়ে উল্টা হাতে দলবদ্ধ দোয়া জায়েজ, এছাড়া আর কোনো দলবদ্ধ দোয়ার পথ নেই। তবে হাত তুলে দোয়া করার বিয়াল্লিশটি সহিহ হাদিস আছে, যা আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায় বয়স সিরিয়াল।
রহমান আজহারী সম্মিলিত মোনাজাত করে, সেটা কি করা যাবে? আপনি তো মনে করেন যে আজহারী সাহেব যা করবে তাই করা যাবে, তাই না? তাই করা যাবে, তাই না? শোনেন শোনেন, আমাদের মসজিদে ফরজ সালাতের পর সবাই মিলে মোনাজাত করে, এখন এই ভূত আছে? নাউজুবিল্লাহ। এই যুবক ভাইরা, সব মসজিদে কমিটি গঠন করো, এই মুনাজাতকে পিটায় খেদা দিতে হবে বাংলাদেশ থেকে। মনে থাকবে? এই কালকে থেকে তোমার মহিলাদের পোশাক পরে বেড়াবে, তোমার মসজিদে মুনাজাত হয় মানে হুজুরকে মিটিং করে বাদ দিবা, পারবে না বাদ দিতে? পারবে না? এই মুনাজাত যেন দেশে না থাকে, কোন আহলে হাদিস মসজিদে বেদাতি মুনাজাত থাকবে না ইনশাআল্লাহ। বলো, আমি সারা দেশের যুবকদেরকে বলবো, একবারে কড়াকড়ি ভাবে ইমাম সাহেবকে প্রথম মেসেজ, যদি মুনাজাত ছাড়েন মসজিদে আসবেন, না ছাড়লে আসবেন না।
বলতে হবে। এই ফিতনা নিয়ে কথা, এই মুনাজাত নিয়ে বিভক্তি।
মোনাজাত, মোনাজাত, হুজুর আপনি খালি বুঝেছেন মোনাজাত ইবাদত, ইবাদত দোয়া ইবাদত, আর দোয়া হুয়াল ইবাদত, এটাই বুঝেছেন। দোয়া খালি ইবাদত হয় না, ইবাদত তিন কায়দায় হয়। আল্লাহ যে দিন দিয়েছে তা থেকে যদি বাড়ান তাহলে হয় বিদাত, আল্লাহ যে দিন দিয়েছে তা থেকে যদি কমান তাহলে হয় বিদাত, আল্লাহ যেই দিন দিয়েছে তা থেকে যদি চেঞ্জ করেন তাহলে হয় বিদাত। বাড়াতেও পারবেন না, কমাতেও পারবেন না, চেঞ্জ করতে পারবেন না। তা আল্লাহর নবী দোয়া দিয়েছেন, আপনি চেঞ্জ করলেন কেন? হুজুর এই চেঞ্জ করা এটার নাম হলো বিদাত। আল্লাহর নবী জীবনে কি কোনোদিন সাহাবীদেরকে নিয়ে হাত তুলে মোনাজাত করেছেন? আচ্ছা, আপনারা এরকম একটা সহিহ হাদিস বের করেন, আমার জানা আছে সহিহ হাদিস নাই, তাহলে জয়ীফ হাদিস বের করেন, আমার জানা আছে জয়ীফ হাদিস নাই, তাহলে একটা জাল হাদিস বের করেন, আমার জানা আছে জাল হাদিসও নাই, একটা জাল হাদিস বের করেন যে জাল হাদিসের মধ্যে লেখা আছে যে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করলেন, আর আল্লাহর নবী আর সাহাব আল্লাহর নবী দোয়া করলেন আর সাহাবীরা আমিন আমিন বললেন, এরকম কোনো হাদিস নাই। তার মানে আল্লাহর নবী করে নাই। এই জন্য মোনাজাত বা দোয়া হাত তুলে সম্মিলিত মোনাজাত না করাটা সুন্নাত।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম আবু বকর Abdur Razzak Bin Yousuf সাহেব, Muzafar Bin Mohsin এবং বাশার বিন হায়াত আলীর বক্তব্য। এখানে বেশ কঠোরভাবে বাশার বিন হায়াত আলী এবং Muzafar Bin Mohsin সাহেব হাত তুলে মোনাজাত কথা করার কথা ওরা মানতেছেন না বা ওরা অস্বীকার করতেছেন। কিন্তু Abdur Razzak Bin Yousuf সাহেব বলেছেন যে চাল্লিশটি হাত তুলে মোনাজাত করার হাদিস রয়েছে, অথচ মুজফ অথচ Muzafar Bin Mohsin সাহেব এবং বাশার বিন হায়াত আলী বলতেছে একটি জাল হাদিসও নাই, একটি জয়ীফ হাদিসও নাই, কোনো কিচ্ছু নাই। মানে এমনভাবে হাদিস গ্রন্থ বিশারদ উনি হয়েছেন, হাদিস বিশারদ হয়েছেন যে সমস্ত হাদিসগুলো উনি পড়ে নিয়েছেন, যার কারণে উনি বলতে উনি বলতেছেন গ্যারান্টি সহকারে যে কোনো জয়ীফ হাদিসও নাই। বন্ধুগণ, আসুন এই বিষয়টা নিয়ে আজকে হাত তুলে মোনাজাত করার পক্ষে কোনো দলিল আছে কিনা তা আজকে আমরা জানার চেষ্টা করব। প্রথমে আমরা শোনার চেষ্টা করব মুফতি সাফি কাসিমি সাহেবের বক্তব্য, তারপরে এনায়েতুল্লাহ আব্বাসী, শেখ আহমদুল্লাহ এবং রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য। আশা করি আপনারা ধৈর্য সহকারে সকলের বক্তব্য শোনার চেষ্টা করবেন। আসুন আমরা তাদের বক্তব্যগুলো একে একে শোনার চেষ্টা করি।
এখন আমার এক মুরব্বী প্রশ্ন করছে, দোয়া তুলে দিছে ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পরে দোয়া করা যাবে কি যাবে না? আপনি বুখারী শরীফ খুলেন, বুখারী শরীফ থেকে দেখাইলে তো ঝামেলা শেষ। বুখারী শরীফ খন্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর নয়শো সাঁইত্রিশ, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা। এখানে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যারা জমা করছেন তার মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো বুখারী শরীফ, ইমাম বুখারীর কিতাব এই সহিহুল বুখারী, এর দ্বিতীয় খণ্ডের নয়শো সাঁইত্রিশ পৃষ্ঠা ইমাম বুখারী বাব কায়েম করেছেন, বাবু দোয়া ইবাদাত সালাত, নামাজের পরে দোয়ার অধ্যায়, নামাজের পরে দোয়ার অধ্যায় আছে না নাই? এখন বলবেন হাত তুলে, দেখেন হাত তুলে দোয়ার কথা আছে।
এইখানে নয়শো আটত্রিশ পৃষ্ঠা দেখেন, ইমাম বুখারী বাব কায়েম করেছেন, বাবু রাফিল আইদি ফি দোয়া, দোয়ার মধ্যে হাত উত্তোলনের অধ্যায়, মানে হাত তুলে দোয়ার আলোচনা। এখন বলবেন হুজুর সম্মিলিত, তাহলে চলুন বুখারী শরীফ প্রথম খণ্ডে, বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশো চল্লিশ, বুখারী শরীফ প্রথম খণ্ডের একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফ প্রথম খণ্ডের একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, এখানে একটা বাব কায়েম করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বাবু রাফিন নাসি আইদিয়াহুম মাআল ইমাম, ইমামের সাথে মুক্তাদিরা সম্মিলিত হাত তুলে দোয়ার অধ্যায়। এখন বলবেন এটা ইস্তিসকার নামাজের সময় আল্লাহ রাসূল করছেন, এটা একটা মূলনীতি আছে, আল ইবরাতু বিউমুমিল লাফজি লা লিখুসুসিস সাবাব। কোন একটা ঘটনা কেন্দ্রিক কোন হুকুম আসলে সেই হুকুম ওই ঘটনার সাথে খাস থাকে না, এটা হুকুম আম হয়ে যায়, ব্যাপক হয়ে যায়। অতএব সম্মিলিত দোয়া বৈধ, এটা আপনি যে কোনো সময় করতে পারেন। ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, হাদিসে আছে, একা সম্মিলিত সব রকমই করতে পারবেন। আচ্ছা, আল্লাহ রসুল দোয়া করছেন, এটা তো সবাই স্বীকার করে। আপনাদের কি মনে হয় আল্লাহ রসুল দোয়া করছেন আর সাহাবা একরাম পালায় গেছেন? আমি এখন যখন দোয়া শুরু করবো আপনারা কি পালায় যাবেন? তাহলে আল্লাহ রসুল দোয়া করছেন, সাহাবা একরাম পালিয়ে গেছেন, এরকম কল্পনা করেন কেমন? হ্যাঁ, এরপরেও আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আলায় হাজরামির থেকে রাওয়ায়াত আছে, ফজরের নামাজের পরে একবারে সূর্য ওঠা পর্যন্ত লম্বা মোনাজাত করছেন সম্মিলিত সাহাবা একরাম তাবেঈন উপস্থিত সবাইকে নিয়ে। আল্লাহ রসুলের আমল না দেখলে সাহাবা একরাম এটা করেন, করতে পারেন? অবশ্যই এটা আল্লাহ রসুল থেকেই প্রমাণিত। বাকি রইল এটা মুস্তাহাব আমল। এখন আপনি বলবেন হ্যাঁ এক হাদিসের মধ্যে সব কথা দেখায় দাও। এক হাদিসের মধ্যে সব মাসলা তো আপনি নামাজের ক্ষেত্রেও দেখাতে পারবেন না। নামাজের সব মাসলা কি এক হাদিসে আছে? তাহলে আপনি বলবেন যে এক হাদিসের মধ্যে এরকম দেখাও যেখানে আল্লাহ রসুল বলছেন তোমরা ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করিও। আচ্ছা, এরকম এক হাদিসের মধ্যে নামাজের সব মাসলা আছে? এইখানেও সব মাসলা এক হাদিসের মধ্যে দেখানো যাবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা মুস্তাহাব আমল। মুস্তাহাব আমল প্রমাণের জন্য এর চেয়ে মজবুত দলিল লাগে না। আপনাকে লাগে? মুস্তাহাব আমল প্রমাণের জন্য এর চেয়ে মজবুত দলিলের দরকার নাই। ওনারা দলিল চায় সহি, মরফু, মুত্তাসিল, গায়রে মুআরিজ। আরে বেটা, এত মজবুত দলিল যদি হয় সহি, মরফু, মুতাওয়াতির, একবারে গায়রে মুআরিজ, তাহলে তো ফরজ প্রমাণ হয়ে যাবে। কি প্রমাণ হয়ে যাবে? এটা মুস্তাহাব আমল। হ্যাঁ, মুস্তাহাবকে যদি জরুরি মনে করা হয় বেদাত হবে। এই প্রেক্ষিতকে সামনে রেখে কিছু কিছু আলেম ওলামা এটাকে বেদাত বলেন, যদি আপনি জরুরি মনে করেন। কারণ শরীয়তের প্রত্যেকটা মাসলা যথাস্থানে রাখতে হবে। ফরজকে ফরজ হিসেবে, ওয়াজিবকে ওয়াজিব হিসেবে, মুস্তাহাবকে মুস্তাহাব হিসেবে, সুন্নতকে সুন্নত হিসেবে। এটা আপনি মোনাজাত, এটা দোয়া, এটা দোয়াটা হাদিসের মধ্যে আছে। আর দোয়া মুখ্য ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। আপনি ইবাদত করলেন, দোয়া করলেন না, তাহলে একটা মানুষ বানাইলেন, মগজ ছাড়া তাকে ছেড়ে দেওয়া হলো। মগজবিহীন মানুষ যেরকম, কাজেই দোয়া করতে হবে। এটা মুস্তাহাব আমল, বাকি এটা নামাজের অংশ না। আপনার প্রয়োজন থেকে আপনি চলে যেতে পারেন।
আমরা আজকে দেখব অত্যন্ত সংক্ষেপে যে নামাজের পর দোয়া করা, হাত তোলা, বিশেষ করে সম্মিলিত মোনাজাতের পক্ষে কি এভিডেন্স আছে। আমরা প্রথমেই দেখতে দেখতে পাচ্ছি কোরআন কারীমে আল্লাহ পাক ত্রিশতম পারা সূরাতুল ইনশিরাহে ফরজ নামাজের পর দোয়া করতে তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে তাফসীর ইবনে কাসির চতুর্থ খণ্ড, এটা লেবানন বৈরুতের ছাপ। এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচশত বিয়াল্লিশ পৃষ্ঠাতে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ ফাইদা ফারাক্তা ফানসাব এর ব্যাখ্যায় লিখেছেন ইয়ানি ফিদ দুআ, অর্থাৎ ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব বাদা ফিরাগিকা মিনাস সালাত ওয়া আনতা জালিস, অর্থাৎ আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন, উঠার আগে বসা অবস্থাতেই আপনি দোয়ায় নিয়োজিত হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্পষ্ট নির্দেশ করেছেন যে আপনি ফরজ নামাজ শেষ করে বসা অবস্থায় দাঁড়ানোর আগে, অন্য কাজ করার আগে দোয়া করুন। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোরআনের আয়াতের ফাইদা ফারাক্তা ফানসাবিয়াতের ব্যাখ্যায় এটাই সাব্যস্ত করা হয়েছে যে আল্লাহ পাক তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফরজ নামাজের পর দোয়া করার নির্দেশ করেছেন, যেটা আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আমরা যদি ফরজ নামাজের পর দোয়া করি, নিশ্চয়ই সেটা সুন্নত হিসেবে সাব্যস্ত, এটি কোনো সন্দেহ নেই। এই সুন্নতকে যে কটাক্ষ করবে বা অস্বীকার করবে এই কথা বলে যে নামাজি দোয়া নামাজের পর কোনো দোয়া নেই, বা নামাজি দোয়া নামাজের পর দোয়া করা বেদাত বা হারাম, এরকম কথা বলবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে এবং তাকে তওবা করে পুনরায় মুসলমান হতে হবে। বলে নামাজি তো দোয়া, আবার কিসের দোয়া? বলে না, নামাজের পর দোয়া করার নির্দেশ স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন এই কোরআনে।
একটা হাদিস পাওয়া যায়, কিছু মানুষ একত্রিত হয়ে যদি একজন হাত তুলে সাথে বাকিরা আমিন আমিন বলে দোয়া কবুল হয়। হাদিসকে কেউ কেউ হাসান বলেছেন, কেউ কেউ সহিহ বলেছেন, আবার অনেকে জয়ীব বলেছেন। এই হাদিসের উপর ভিত্তি করে মাঝে মধ্যে কালে ভদ্রে এমনটি হতে পারে, বিশেষ করে যদি কোনো মজলিসে মানুষ এমন হয় যে তারা এটা না হলে হাঙ্গামা করবে, ভুল বুঝবে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে যদি মূল বিষয়টা বলে দেওয়া হয় যে আসলে আমাদের মজলিস শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখেছেন, কাফারাতুল মজলিস পরে উঠে গেলে হয়ে যাবে, এখানে দোয়া করতে হবে এরকম বাধ্যবাধকতা মনে করা যাবে না, কোরআন সুন্নাতে এরকম বলা হয়নি। এরকম বলে যদি কেউ করেন ফিতনা থেকে বাঁচার ভয়ে, তাহলে সেটা বিদাত হবে না। বিদাত হবে তখন যখন এটাকে কেউ সওয়াব মনে করে করবে।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত নুমান ইবনে বাশির বলেন, কানা আহাদুনা নুহিব্বু, এরকম সম্ভব যে আমরা এটা পছন্দ করতাম, আন নাকুমা ইয়ামিনা রাসূলুল্লাহ ইসলাম, যে আমরা যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে, কাতারের ডান পাশে, আমার দিকে তাকান, আমরা যেন কাতারের ডান পাশে দাঁড়াই। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করতেন, নামাজ শেষ করে ডান পাশের মুসল্লিদের দিকে মুখ করে বসতেন।
ডান পাশের মুসল্লিদের দিকে মুখ করে বসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করতেন, রব্বি কিনি আযাবাক রব্বি ফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু, যে আল্লাহ আপনি আমারে মাফ করেন। নবীর তো গুনাহ নাই, এটা উম্মতকে তারগীব দেওয়ার জন্য আমাদের সামনের পিছনের সব গুনাহ মাফ করে দেন। নবীর গুনাহ।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম এনায়েতুল্লাহ আব্বাসী, মুফতি শাফি কাসেমী, রেজাউল রেজাউল করিম আবরার সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য। এখানে আমরা রেজাউল করিম আবরার এবং মুফতি শাফি কাফিস কাসেমি সাহেবের যে যেভাবে দলিল ভিত্তিক আলোচনা করেছেন এবং মুনাজাত এবং নামাজের পরে সম্মিলিত মুনাজাত বা এমনিতেই সম্মিলিত মুনাজাত করা জায়েজ কি জায়েজ নয় তার উপর যে সুন্দর বক্তব্য রেখেছেন, তাতে আপনার কি মতামত তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। বন্ধুগণ, এখানে উল্লেখ উল্লেখ্য বিষয় হলো যে বাশার বিন হায়াত আলী, Abdur Razzak Bin Yousuf এবং Muzafar Bin Mohsin সাহেব, বিশেষ করে Muzafar Bin Mohsin সাহেব এবং বাশার বিন হায়াত আলী যেরকম বিষয়টাকে এত বেশি ঘৃণা করেছেন, সেই বিষয়টা আপনি কি মনে করেন তা ভিডিওর কমেন্টে এসে জানানো অবশ্যই মন অবশ্যই জানাবেন, ভুলে যাবেন না। এবং আপনাদের এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবী ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে শেয়ার করে দেখে দেখে দেওয়ার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।